নমস্কার বন্ধুরা, Nilis Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ কি হতে চলেছে তা দেখেই বুঝতে পারছো, আজ আমরা এসেছি রথের মেলায়, উল্টো রথের আগের দিন। আর যেখান থেকে রথ আমাদের জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মাসির বাড়ি গেছে, সেখান থেকেই কিন্তু প্রতিদিন আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে। আর এক এক দিন এক এক রকমের অনুষ্ঠান আছে। আজ কি অনুষ্ঠান আছে আমরা সবাই গিয়ে দেখে আসি, চলুন। আজ এসে মেলায় দেখছি যে আজ কিন্তু বাউল গান আছে, আর বাউল গান কিন্তু শুরু হয়ে গেছে। আর সবাই কিন্তু খুব মনোযোগ সহকারে গান শুনছে। আর যত রাত হচ্ছে তত কিন্তু জনসংখ্যা অনেকটাই বেশি হচ্ছে। এই দেখুন, আর তোমরা হয়তো ভাবছো ওই মাঝখানটায় অতটা জায়গা থাকতে কেন লোক বসছে না, এত লোক কেন ঠাকুর মন্দিরে বসে আছে। ওখানটায় তো অনেকটাই ভিজা, তার জন্য কিন্তু সবাই বসতে পারছে না। ওই জন্য মন্দিরের উপরে সবাই বসে একটু গান শুনছে। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়।